আমরা প্রায় বলি 2024 পরবর্তী শতাব্দী ইসলামের শতাব্দী, এটি ইমাম মাহদি আলাইহিস সালামের শতাব্দী, এটি হযরত ঈসা আলাইহিস সালামের অবতরণের শতাব্দী, এটি কিয়ামতের 10টি বৃহৎ আলামতের প্রকাশের শতাব্দী, এটি 7 মহাদেশ ব্যাপী ইসলামী সাম্রাজ্য কায়েমের শতাব্দী, এটি এমন এক উন্নত শতাব্দী, এতটা সর্বাঙ্গীন সুন্দর নয়নাভিরাম এক শতাব্দী, এটি আল্লাহর এত বড় একটি প্রিয় শতাব্দী যে নবীজি বলতেন মাসালু উম্মতি কামাসালিল গাইস লা ইউদরা আউয়ালুহু খায়রুন আম আখিরুহু, আমার উম্মত যেন মুষলধারার বৃষ্টি, বোঝা যায় না যে এই বৃষ্টির প্রথমাংশ বেশি উত্তম না শেষাংশ বেশি উত্তম, সবটাই তো উত্তম, সবটাই তো উত্তম। কিন্তু তিনি বলেন ফালা আল্লাহ আখিরাহা ফাওজান আন ইয়াকুনা আহসানাহা হুসনান ওয়া আমাকাহা উমকান ওয়া আরাদাহা আরদা। আমার কাছে মনে হয় আমার উম্মতের শেষ যে বিশ্বায়নটা হবে, আমার উম্মতের শেষ অংশ যারা সারা বিশ্ব জয় করবে এবং সারা বিশ্ব রহমত বারকাত দিয়ে, উন্নয়ন দিয়ে, মানবিকতা দিয়ে, দয়া মায়া দিয়ে পরিপূর্ণ করে তুলবে, আমার মনে হয় যেন আমার উম্মতের সেই অংশটা বেশি প্রশস্ত, বেশি ডেপথ সম্পন্ন, গভীর এবং বেশি প্রশস্ত। আসলেই তো নবীজির আমল থেকে, খোলাফায়ে রাশেদার আমল থেকে শুরু করে ইসলামের প্রথম বিশ্বায়নে অর্ধ পৃথিবী বিজয়ী হয়েছে, জয় করা হয়েছে, অর্ধ পৃথিবীব্যাপী ইসলাম ছড়ানো হয়েছে। কিন্তু এইবারে এই শেষ বিশ্বায়নে গোটা পৃথিবী ইসলামের আওতায় আসবে। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তো সত্যই যে উনি যে বললেন যে হয়তোবা আমার উম্মতের শেষ উত্থানটা যখন হবে বেশি সুন্দর হবে, বেশি গভীর হবে, বেশি প্রশস্ত হবে। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, আল্লাহ তাআলা তো এই দ্বীনকে সমস্ত দ্বীনের উপরে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। আমরা এই উম্মাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতি এমন একটা বিশ্ব এখন রচনা করব, এমন একটা পৃথিবী আমরা নির্মাণ করব যেই পৃথিবীতে হাত্তা তারতালু সুদু মালিবিল, সিংহরা উটের সাথে একসাথে বসবাস করবে, আক্রমণ করবে না, হিংস্রতা দেখাবে না। অন্যমারু মাল বকর, টাইগাররা গরুর পালের সাথে থাকবে, আক্রমণ করবে না। ওয়াজিয়াবু মাল গানাম, নেকড়ে বাঘেরা ছাগল দুম্বার পালের সাথে ঘুরে বেড়াবে, চড়বে, বসবাস করবে, আক্রমণ করবে না। ওয়ালাবু সিবিয়ানু বিল হাইয়াত লা তাদুররুহুম, মানব শিশুরা সাপ নিয়ে খেলবে, বিষাক্ত সাপ, সাপ তাদেরকে ছোবল মারবে না। আমরা প্রমাণ করে দেব ইসলাম সন্ত্রাসের নাম নয়, ইসলাম মায়া দয়ার নাম, ইসলাম মার্সির নাম, ইসলাম মানব উন্নয়নের নাম, ইসলাম জাস্টিসের নাম, ইসলাম রহমতুল্লিল আলামিনের রহমত ভরা একটি ধর্মের নাম। এতটা ইনসাফপূর্ণ, দয়ামায়া ভরা এক পৃথিবী আমরা তৈরি করব, যার প্রভাবে হাদিসে তো শুনলেন বনের হিংস্র পশুরা পর্যন্ত মানবিক আচরণ করবে ইনশাআল্লাহ। এটা সেই শতাব্দী, অনেক উন্নত একটি শতাব্দী সৌভাগ্যক্রমে আমরা পেয়েছি, আমাদের শিশুরা পেয়েছে। এজন্য আমার আগের বক্তারা বলেছেন, শিক্ষা ছাড়া কোনো জাতি গঠন করা যায় না। আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা কোরআন থেকে, সুন্নাহ থেকে আমরা নিয়ে আসব, যে শিক্ষা ব্যবস্থার কারিকুলাম, সিলেবাস পড়াতে বাধ্য হবে আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, 7 মহাদেশ ইনশাআল্লাহ। বিজ্ঞানের উন্মেষকালে আমরাই বিজ্ঞান শিখিয়েছিলাম। আমরা যখন শত শত ইউনিভার্সিটি তৈরি করেছিলাম, তখন ইউরোপিয়ানদের একটা প্রাইমারি বিদ্যালয়ও ছিল না। 700 বছর ব্যাপী ইউরোপের ভাষা ছিল, শিক্ষার ভাষা ছিল আরবি। ইউরোপের রাজারা আমাদের বাদশাহ রাজাদের কাছে দরখাস্ত করত, আপনার বিদ্যালয় ইউনিভার্সিটিতে আমাদের কিছু ছেলে মেয়েকে একটু জায়গা দেন, তারা যাতে ওখানে গিয়ে জ্ঞান আহরণ করতে পারে। তো এই জ্ঞান বিজ্ঞান তো আমাদেরই আবিষ্কার ছিল কোরআন ও সুন্নাহ থেকে, আমাদেরই আল ফারাবি, আমাদেরই ইবনে সিনা, আমাদেরই আল ইদ্রিসি, আমাদেরই আল খারজামি, যে father of computer science, father of algorithm Musa al Khwarizmi, father of medical science Ibn Sina. Medicine, এই যে মেডিসিন ওষুধ, সিন মানে কি? সিন মানে সিনা, সিনা কি? ইবনে সিনা। গোটা ঔষধ সাম্রাজ্যের নামটাই হয়েছে মুসলিম ইবনে সিনার নামে। সিনা থেকে সিন নাম ওই মেডিসিন সেখানে হয়েছে। দেখুন আমরা কি জাতিটা। আমেরিকার এক বিজ্ঞানের ক্লাসে স্টুডেন্টরা ওস্তাদকে প্রশ্ন করলো যে ওস্তাদ, নিউটনের কথা বলেন, আইনস্টাইনের কথা বলেন, আরও আরও অনেক বিজ্ঞানীর কথা বলেন, আমরা তো এগুলো চিনি, কিন্তু আপনারা আরও কতগুলো নাম বলেন, ওরা কারা? তখন ওস্তাদ হেসে দিয়ে বললেন, শোনো, যদি ইসলামী সাম্রাজ্যের পতন না হতো তাহলে আজকে নোবেল পুরস্কারের সংখ্যা হতো শত শত বা সহস্র সহস্র, আর সবগুলো নোবেলের বিজয়ী পার্সন থাকতো মুসলিমরা, বিজয়ী হতো মুসলিমরা। কিন্তু তাদের জ্ঞান আমরা চুরি করে আমরা এখন বড় লোক। আসলে জ্ঞান বিজ্ঞান তো তাদের। আল্লাহু আকবার। তা আমরা সেই হারানো ঐতিহ্য আবার ফেরত আনবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর নতুন শতাব্দীতে 2024, 1924-এ ইসলামী খেলাফত হারিয়েছি তুরস্কে, 100 বছর ফেরত আসবে নবীজির হাদিস, ইন্নাল্লাহ ইয়াবআস লিহাযিল উম্মাহ আলা রাসি মিআতি সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। ইবনে মাজার হাসান পর্যায়ের হাদিস, যে প্রতি 100 বছরের মাথায় এমন উম্মতের সদস্যদেরকে আল্লাহ পৃথিবীতে আনবেন যারা এই দিনকে রিনিউ করে দেবে, নবায়ন করে দেবে। প্রত্যেক হারানো জিনিস 100 বছর হারিয়ে থাকবে, 100 বছরের বেশি হারানো অবস্থায় থাকবে না, নতুন করে আবার বেশি উঠবে। আল্লাহু আকবার। 1924-এ আমরা বিশ্ব খেলাফত, 3.5 মহাদেশ, ইউরোপ, আফ্রিকা, এশিয়া, আমেরিকা মহাদেশ জুড়ে আমাদের যে তুরস্কের খেলাফত ছিল সেটা 1924-এ হারিয়েছে। এই হাদিস মতো সেটা 100 বছরে ফেরত আসবে, ফেরত এসেছে। যখন আরবি 100 বছর পূর্ণ হয় তখন আফগানিস্তানে ফেরত এসেছে, সুবহানাল্লাহ, 2021 সালে। আর যখন ইংরেজি 100 বছর পূর্ণ হয় 2024 সালে, তখন বাংলাদেশে ফেরত এসেছে। আপনারা হয়তো মনে করবেন ডক্টর ইউনূসের সরকার তো ইসলামী আইন কানুন তো এখন নাই। আরে বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ তো পেয়েছো। মুসলিম মানচিত্র, ইসলামের জন্য যে মানচিত্র নেয়া সেটা তো তোমরা পেয়েছো। মহানবী যখন পৃথিবীতে আসেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে জান্নাত, এটা শিখাতেন। 12-13 বছর শুধু এটাই শিখিয়েছেন, কোনো নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা পুশিদা নাই, মদ হারাম নাই, কিচ্ছু নাই, শুধু হারাম নাই, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলা জান্নাত। তো একটু সময় দাও, 23 বছরে তো মানুষ বুঝতে পেরেছে কি জিনিসটা জন্ম নিয়েছিল আজ থেকে 23 বছর আগে। আপনারা বুঝবেন আগামী 10-12 বছর পরে যে 2024-এর 5ই আগস্ট কি জিনিসটা আমরা পেয়েছিলাম, কি জিনিসটা জন্ম হয়েছে। প্রিয় ভাইয়েরা, তো এই উন্নত শতাব্দী পেয়েছি, এই জন্য উন্নত বিদ্যালয় দরকার। দরকার নয় কি? আমি 1982 সাল থেকে শিক্ষক, 1982 সাল থেকে, আমার বয়স যখন 18, তখন থেকে আমি বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ এসব বড় বড় হাদিসের কিতাব, আমার পণ ছিল শিক্ষকতার শুরু দিন থেকে হাদিস দিয়ে শুরু করব। আলহামদুলিল্লাহ, 40 বছর হাদিস পড়িয়ে এবার আমার জীবনে দ্বিতীয় পর্ব শুরু করেছি, এবার কোরআন দিয়ে শুরু করেছি, আলহামদুলিল্লাহ। তো আপনাদের এখানে আমি কোরআনের 6000 ভোরের মাদ্রাসা তৈরি করেছি। এইবার যে কয় হাজার বা ক লক্ষ বানাবো সেটার হিসাব আমার কাছে নেই, ইনশাআল্লাহ গোটা জাতিকে নিয়ে বানাবো, এবার গোটা মুসলিম ওয়ার্ল্ডকে নিয়ে বানাবো এখন ইনশাআল্লাহ। মুসলিম জাহান 57 দেশ মিলে আমরা একটা এখন যুক্তরাষ্ট্র হয়েছি ইনশাআল্লাহ। এখন এগে বাংলাদেশ থেকে হাফেজ বানাবো, এই হাফেজ সাপ্লাই দেবো 57 দেশে, 56 দেশে ইনশাআল্লাহ। সারা বিশ্ব আমরা জয় করব বাংলাদেশ দিয়া ইনশাআল্লাহ। সেজন্য এখানে একটা বিন্দু বসালাম, একটা ডট বসালাম, ডট থেকে শুরু করলাম, বিন্দু থেকে সিন্ধু করবো ইনশাআল্লাহ।
তো আজকের এই বিন্দুটা আমার ভাই মৌলানা আব্দুল মালিক মাদানী আকরামাহুল্লাহ তিনি ঘোষণা দিলেন, আমার ভাই ডক্টর খায়রুল আনাম ভাই ঘোষণা দিলেন, আরও দেবেন, আরও একটা কিছু আছে সেটা আমি বলবো না, সেটা শহরে ওনারা বলবেন ইনশাআল্লাহ। তা আমরা বিন্দু থেকে সিন্ধু করায় বিশ্বাসী। আল্লাহ তাআলা মহাবিশ্ব করেছেন ছোট্ট অকল্পনীয় একটা কণিকা থেকে মহাবিশ্ব বিগ ব্যাং তৈরি করে একটা বিন্দু থেকে একটা মহা জগৎ রচনা করেছেন। আমরা আজকে মাস্টার পড়ার এই মাস্টার বিন্দু থেকে মাস্টার মাওলানা সিন্ধু বানাবো এখানে ইনশাআল্লাহ। মাস্টার তো আছে অলরেডি তৈরি, এখন দরকার কি? মাওলানা। একদিকে আলিয়া সিলেবাস, একদিকে কওমি সিলেবাস, একদিকে তারপরে স্কুলে যা যা আছে বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞানের যতগুলো জিনিস স্কুলে আছে সব এখানে আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ। মাদ্রাসায় যা আছে সব নিয়ে আসবো। তারপরে আমাদের নিত্যদিনের জ্ঞান গবেষণার যা কিছু আমাদের থাকবে সেটাও আমরা ইনশাআল্লাহ এখানে নিয়ে আসবো। আমাদের শিশুরা একদিকে আরবিতে এক্সপার্ট, একদিকে ইংরেজিতে এক্সপার্ট, একদিকে এশিয়া মহাদেশ যেহেতু এখন লিড মহাদেশ, এখন এই যুগে এই শতাব্দীতে লিড দিবে কে? এশিয়া মহাদেশ, নবীগণের মহাদেশ, হাসরের ময়দান এই শামে সেই মহাদেশ, আদম এসেছেন এখানে এই শ্রীলঙ্কা, এটা সেই মহাদেশ। সমস্ত নবীদের 1,24,000-এর প্রায় অধিকাংশই এই মহাদেশের নবী। আর এটাই শেষ বিশ্ব নেতৃত্ব দানকারী এশিয়া মহাদেশ। তো এই এশিয়া মহাদেশকে উন্নত করতে হলে উন্নত শতাব্দীতে উন্নত বিদ্যালয় আমাদের গড়তে হবে ইনশাআল্লাহ। আমরা 40 কোটি বাংলাদেশি বাংলাভাষী আছি, আমাদের অফুরন্ত তৌফিক আছে আল্লাহর পক্ষ থেকে ইনশাআল্লাহ। বহু আলিম ওলামার পতনের কারণে, বহু আলিম ওলামার ফাঁসিতে ঝুলার কারণে, বহু আলিম ওলামা ইসলামী ব্যক্তিত্বের জীবন, তাদের তরতাজা রক্ত এই মহিরুহের গোড়ায় ঢালার কারণে আল্লাহ তাআলা দয়া করে বাংলাদেশকে কবুল করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো সেজন্য নীলফামারীতে আমরা কোরআন ও সুন্নাহর যে বিন্দুটা আমরা বসালাম, এই বিন্দুকে সিন্ধুতে রূপ দেওয়ার জন্য সাহস কে কে রাখেন একটু হাত তোলেন। আমিও তুললাম ইনশাআল্লাহ। হ্যাঁ আল্লাহ আপনি কবুল করেন। আমরা তো আপনাকে দিয়ে করব, আমরা আল্লাহকে দিয়েই ভোর করি, আল্লাহকে দিয়েই সন্ধ্যা করি, আল্লাহকে দিয়েই বেঁচে থাকি, আল্লাহকে দিয়েই আমরা মৃত্যুবরণ করি। আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহিয়া ওয়া বিকা নামুত ওয়া ইলাইকান নুশুর। আল্লাহর দিকে ফিরে যাব। আবার যুদ্ধ করি আল্লাহকে দিয়ে, আল্লাহুম্মা বিকা নাজুল ওয়া বিকা নাসুল ওয়া বিকা নুকাতিল। তোমাকে দিয়ে আন্দোলন করে বিপ্লব করি, তোমাকে দিয়েই আমরা হামলা করি, আক্রমণ রচনা করি। ওয়া বিকা নুকাতিল, তোমাকে দিয়েই আক্রমণ যখন সূচনা হলো, তারপরে যে বাকি যুদ্ধ বিগ্রহ লড়াই করি তোমাকে দিয়েই তো করি। আমাদের সাথে পারবে কে? আমাদের বিরুদ্ধে যে এই বাংলাদেশের দিকে যে কটাক্ষ করবে, বদ নজরে তাকাবে, আল্লাহকে দিয়ে তাকে সাইজ করে দেবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহর জাতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা আল্লাহকে দিয়ে লড়ি। কে পারবে আল্লাহর সাথে? আসো তাহলে, আসো, পৃথিবীর কে কোথায় আছো আসো, এইবার তোমাদের সাথে ফাইট হবে, ফাইনাল ফাইট ইনশাআল্লাহ। যদি শয়তানের নিয়ত থাকে আর যদি ভালো নিয়ত থাকে, আসো এই বাংলাদেশে ইনশাআল্লাহ। বিশ্বের সেরা একটা দেশ, আমাদের মায়া স্নেহ দিয়ে তোমাদেরকে বরণ করব আমরা ইনশাআল্লাহ। আমাদের দিন ইমান জ্ঞান গরিমা দিয়ে তোমাদেরকে সেবা দেবো ইনশাআল্লাহ। আমাদের 25 লক্ষ হাফেজে কোরআন আছে, আরও 1 কোটির বেশি হাফেজ পাইপ লাইনে আছে ইনশাআল্লাহ। আরও যদি আরও কত কোটি হবে ইনশাআল্লাহ, সেটা আল্লাহর কাছে হিসাব আছে। আমরা চাই এই জ্ঞানের মহাস্রোতধারায় মহাসরণিতে নীলফামারী যুক্ত হোক। আপনারা চান? আল্লাহ তাআলা আপনি কবুল করেন। আলহামদুলিল্লাহ। এই যে বিন্দু, এই বিন্দু থেকে আমাদের যাত্রা শুরু হবে আল কোরআনকে নিয়ে ইনশাআল্লাহ। আমাদের সারা বাংলাদেশে যে তালিমুল কোরআনের যে একটা মায়াভরা গ্রাম, আমরা যে গ্রামে ঢুকি সেই গ্রামের নাম দেই মায়াভরা গ্রাম। আমাদের 18টি পয়েন্ট আছে। প্রথম পয়েন্টটাই ছিল আগে স্রষ্টার অধিকার দিবা, তারপরে সৃষ্টির অধিকার দিবা। হকুল্লাহ হকুল এবাদ। এটা মায়াভরা গ্রামের আওতায় আমরা এটাকে নেব ইনশাল্লাহ। এখানে 40টা মক্তব আপাতত আমরা ইনশাল্লাহ বরাদ্দ করব। আমরা তাদেরকে মাসে 1800 টাকা করে বেতন দেব ইনশাল্লাহ। সেটা আল্লাহ আমার হাত দিয়ে আনাবেন। আপনারা এখানে কয়েক কোটি টাকার জমি দিয়েছেন, কিন্তু কয়েক কোটি টাকা জমিতে স্থাপনা করতে গেলে তো আরো অনেক কিছু লাগবে, নাকি লাগবে না? একসাথে আমরা চাই না, আমরা বিন্দুকে সিন্ধুতে রূপান্তর করতে ধীরে ধীরে আপনাদেরও এগোতে হবে ইনশাল্লাহ। যারা আমাকে এখানে দেখতে পাচ্ছেন, মিডিয়ায় দেখতে পাচ্ছেন, এখানে একটা জুমা মসজিদ তৈরি করার জন্য একটা বহুতল ভবন আমাদের লাগবে, মাদ্রাসার জন্য একটা বহুতল ভবন লাগবে, মেয়েদের জন্য আলাদা, ছেলেদের জন্য আলাদা লাগবে, অনেক কিছু লাগবে। নীলফামারী উত্তরবঙ্গের ভাই বোনেরা যারা আছেন আপনারা সাড়া দেবেন ইনশাআল্লাহ। আমি আমার দিক থেকে সাড়া দিব যতদূর পারি। আমার আব্দুল মালিক ভাই আমাদের সাথে, খায়রুল আনাম ভাই আছেন। খায়রুল আনাম মানে সৃষ্টি জগতের সেরা উত্তম, আব্দুল মালিক মানে মালিকের গোলাম। তো মালিকের গোলাম সাথে আছে, সৃষ্টির সেরা শ্রেষ্ঠত্ব কল্যাণওয়ালা একজন মানুষ আছে, আর আমি আল্লাহর গোলাম একজন আছি। তো আব্দুল ওয়াহাব, উনি ওয়াহাব মানে তো যিনি পরম দাতা, পরম দাতার গোলামও আছে, সবই তো পেয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আর আপনাদের নাম খুঁজলেও অনেক কিছু আরো বের হবে, এখন সময় নাই, তো সেজন্য আর লম্বা করলাম না। তাহলে কি শুরু করলাম? জুমা মসজিদ, আর কি তালিমুল কোরআনের একটা মার্কাজ, আর কি এখানে দারুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসা, বিন্দু থেকে আমরা শুরু করলাম আজকে। এর জন্য আপনারা মুক্ত হস্ত হবেন, মুক্ত অন্তর হবেন ইনশাআল্লাহ। সবার কাছে আহ্বান জানাচ্ছি, এখানে কি লাগবে, কি ঘর দরজা লাগবে, ইট পাথর রড লাগবে, এগুলো আপনারা আয়োজন করেন। আর কি জ্ঞান, গরিমা, হেকমা, বিজ্ঞান, কোরআন সুন্নাহ লাগবে, সেটা আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সাপ্লাই করবো ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে। সব কিছুর দাতাকে আল্লাহ, আল্লাহ আপনি দাতা, আপনার জন্যই করছি। আপনি আপনার আকাশের খাজাইনুল গাইবের দুয়ার খুলে দেন আমাদের জন্য, আর আমাদেরকে তাকওয়া ঈমান নসিব করেন, আমাদেরকে বারাকা নসিব করেন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।